বাবা গুমের কথা বলতে গিয়ে ছেলে প্রস্রাব করে দিয়েছে, কতটা কষ্টের কথা আপনারা শুনবেন। ছেলেটির বাবা কিভাবে গুম হলো, তারা গুমের বিচার চেয়ে জাতীয় প্রেস ক্লাবে এসেছিলেন। আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি এবং আপনাদেরকে জানাবো তার বাবা কিভাবে গুমের শিকার হলো, স্বৈরাচার হাসিনা কিভাবে তাদের পরিবারের সদস্যদের গুম করেছে, সে কথাই শুনবেন সরাসরি। আপনাদেরকে নিয়ে যাব, এই ছেলেটির আম্মু বলবে। শুনুন তাহলে কিভাবে গুম হলো এই ছেলেটির বাবা।
এটা আমার বাবা, 10 বছর হয়েছে আমার বাবা নিখোঁজ। তো আমি চাই যে আমার বাবা ডিজিএফআই থেকে আয়নাঘর থেকে মুক্তি পাক। শুধু আমার বাবা না, আরও অনেকের বাবা, চাচা, ভাই, আরও অনেক।
আচ্ছা, আপনি আপনার সন্তানকে নিয়ে এসেছেন আজকে। আপনাদের যে হাজবেন্ড কত বছর হয় নিখোঁজ?
10 বছর হয়েছে নিখোঁজ। 2014 সালের ফেব্রুয়ারির 4 তারিখে আমার হাজবেন্ডকে আমার সামনে থেকে নিয়ে গেছে
র্যাবে নিয়ে গেছে।
হ্যাঁ, র্যাবে পোশাক করেছিল, র্যাব 11।
র্যাব কত এটা? র্যাব 11।
হ্যাঁ, আজকে 10 বছর হয়েছে নিখোঁজ। যখন ওর বাবাকে নিয়ে যায় তখন আমার ছেলেটা 5 মাসে কোলে ছিল। আমার ছেলে তো এখনও তার বাবাকে দেখেনি, ছবি দেখলো, ভিডিও দেখেছি। এই পর্যন্ত থানা, কোর্ট, কিংবা র্যাব, ডিবি সব অফিসে অফিসে অনেক ঘুরছি, অনেক কষ্ট করলাম 10 বছর যাবৎ, চেষ্টার ত্রুটি করিনি এবং অনেকেই অনেক আশা দিয়ে দিচ্ছি বলে লক্ষ লক্ষ টাকাও দেওয়া হয়েছে, কিন্তু আজও পর্যন্ত আমার হাজবেন্ডের কোনো সন্ধান মেলেনি। তো এখন এই আগস্টের 6 তারিখের পর থেকে ডিজিএফআই থেকে 2 থেকে 3 জন বের হয়েছে অনেক বছর পর।
হুম হুম।
তো এইটা দেখে আমরা এখন বর্তমানে আমাদের গুম পরিবার নিয়ে একটা সদস্য হয়েছে, গুম পরিবারের সদস্য আমরা। তো এখানে নিয়ে আমরা সবাই এই আশা নিয়ে আসছি যে যেহেতু এত বছর পরে 2 থেকে 3 জন ফিরে আসছে আয়নাঘর থেকে, ওরফে টর্চার সেল থেকে, তো অবশ্যই আমার হাজবেন্ডও এখানে থাকতে পারে। যদি না থাকে তাহলে পুরোটা যতগুলো আয়নাঘর আছে প্রতিটা টর্চার তল্লাশি করা হোক, তল্লাশি করে আমাদেরকে সান্ত্বনাটুকু দেওয়া হোক।
আপনারা একটু সবাই একটু আগে আসেন, একটা কথা বলবো আমরা। সবাই সবাই একটু সামনে আগে আসেন।
যদি আমার হাজবেন্ড এবং আরো যারা আছে তারা যদি এখানে না থেকে থাকে তাহলে প্রত্যেকটা লোকের সনদ দেওয়া হোক। এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যেহেতু ৫ গঠন করছে, তো এইখান থেকে আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে এটা তদন্ত করা হবে।
হ্যাঁ, সবাই একটু আগে আসেন, কথা বলবো।
তো আমরা গত সপ্তাহে দেখলাম এটা নাকি তারা তদন্ত করছে, কিন্তু এখানে কোনো মিডিয়া হয়নি, ভিডিও ফুটেজ ধারণ করা হয়নি। তাহলে এটা যদি তল্লাশি করে থাকে তাহলে আমাদেরকে কেন দেখানো হলো না? এবং আমাদের সমন্বয়দের নিয়ে তল্লাশি করার কথা ছিল, কিন্তু আমাদেরকে নিয়ে তল্লাশি করা হয়নি। তো আমাদের বর্তমান সরকারের কাছে আমাদের আবেদন এবং দেশবাসীর কাছে আবেদন, আমরা যারা গুম পরিবারের সদস্য আছি, আমরা অনেক বুক ভরা আশা নিয়ে আসছি। আমরা আমাদের স্বজনদের চাই, আমাদের স্বজনদের ফিরিয়ে দেওয়া হোক, যে প্রকারই হোক তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। যদি তাদেরকে মেরেও ফেলে তাহলে সনদ দেওয়া হোক, একটা হাড্ডি হলেও আমাদেরকে দেখ, যাতে আমরা এটা ডিএনএ টেস্ট করে বলতে পারি যে আমার হাজবেন্ড নাই।
আচ্ছা, তার নাম কি ছিল?
আমার হাজবেন্ডের নাম সোহেল মিয়াজি রানা।
আচ্ছা, তিনি কি করতেন?
আমার হাজবেন্ড ব্রিকফিল্ডের ব্যবসা করতেন, ব্রিকফিল্ডের ব্যবসা
জি,
আপনারা একটু আগে আসেন, একটু সবাই কথা বলবো,
করতেন।
ব্রিক ফিল্ডের ব্যবসা
জি,
সামনে আসেন।
করতেন।
আমার হাজবেন্ডের নিজের ব্রিকফিল্ড ছিল, ব্রিকফিল্ডের ব্যবসা করতেন।
আচ্ছা আচ্ছা, এটা কোথায় ছিল?
মুন্সিগঞ্জ ছিল। হ্যাঁ, আমার শ্বশুরবাড়ি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জে ব্রিকফিল্ড ছিল এবং তাকে নিখোঁজ হয়েছে ওই মুন্সিগঞ্জ থেকে, আমার নিজ বাড়ির থেকে নিয়ে গেছে।
মুন্সিগঞ্জে ছিল। আপনার, আচ্ছা, আপনার এই সন্তান তার বাবাকে এখনো দেখেনি?
না, আমার সন্তান তার বাবাকে এখন দেখে ৫ মাসের কোলে ছিল আমার হাজবেন্ড যখন নিখোঁজ, আমার বাচ্চাটা ৫ মাসের কোলে ছিল, আর এখন ১০ বছর বয়স।
ভাই কি আমাদের সাথে আছেন? ও, আপনি সাংবাদিক? না।